ওগো শুনছো?
হ্যাঁ শুনছি। না শুনে উপায় আছে? বলো।
তুমি কোথায়?
বারান্দায়।
তাড়াতাড়ি রান্নাঘরে আসো। এখন তুমি বারান্দায় কি করো?
এই সেরেছে। এক্ষুনি আসছি।
এতবার ডাকলাম, কথা কানে যাচ্ছিল না?
কানের আর দোষ কি বলো, এতদিন তো বেশ সার্ভিস দিল। চড়া গলা শুনতে শুনতে বেচারা অভ্যস্ত হয়ে পড়েছে। নিচু মাত্রার শব্দ তাই খুব একটা আমলে নিতে চায় না। ক্লান্ত কান এখন কৌশলে দুর্বল শব্দগুলো কানেই তোলে না।
তার মানে আমি সারাক্ষণ বাজখাই গলায় কথা বলি?
নেত্রা, আমি কি তাই বলেছি?
ঘুরিয়ে পেঁচিয়ে অর্থ তো তাই দাঁড়ায়।
এই পেঁচানো জিনিস কম খাবে। আজ থেকে যখন তখন তোমার পছন্দের জিলিপি খাওয়া চলবে না। অতটুকু মিঠাই তার শরীর ভর্তি প্যাচ, প্যাচে ভেতরে প্যাচ বাড়ায়, বুঝলে?
মানে তুমি বলতে চাইছো আমার পেট ভর্তি প্যাঁচ?
এ কথা কখন বললাম? আর আমাদের সবার পেটের মধ্যে তো নাড়ি ভুড়ি পেঁচেই পড়ে আছে নাকি?
উফ, কল্পনারও বলিহারি বটে, ভাবলেই একেবারে গা গুলিয়ে ওঠে।
কল্পনা নয় ম্যাডাম, এটা পরীক্ষিত সত্য। কালো আর ধলো বাহিরে কেবল, ভিতরে সবারই সমান রাঙা।
ওসব জ্ঞানের কথা রাখো।
আচ্ছা রাখছি। তা এই অধমকে কি জন্য ডাকা হচ্ছে?
মাছের ঝোলে লবণ কি পাড়ার লোক এসে চেখে দিয়ে যাবে?
না মানে যে জোরে ডেকেছ, পাড়ার লোক নির্ঘাত শুনেছে, চলেও আসতে পারে।
ইস, শুনলে শুনবে, আমার বরকে আমি ওভাবে ডেকেছি, বেশ করেছি। আমার যত ইচ্ছে আমি ততবার ডাকবো, তাতে কার বাপের কি? এবার চামচটা ধরো তো, চেখে বলো লবণ ঠিক আছে কিনা।
হুম, ঠিকই আছে, হালকা একটু দিতে পারো। আর শোনো, কথায় কথায় বাপ তুললে লোকজন কিন্তু খেপে যাবে।
খেপলে খেপবে, আমি কি কাউকে ডরাই নাকি? নাকি কারো খাই বা পড়ি?
সে কথা তো কেউ বলেনি।
তাহলে অভিযোগটা কোথায়?
একটু আস্তে কথা বললে কি হয় শুনি?
আমি ঠিক ধরেছি, তার মানে অবশ্যই কেউ কিছু বলেছে। এই, কি বলেছে আমাকে বলো, নইলে আজকে তোমার একদিন কি আমার একদিন।
আরে তেমন কিছু না, বাদ দাও তো।
তুমি বলবে নাকি আমি মাছের ঝোল ডাস্টবিনে ফেলে দেব?
আচ্ছা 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 বাবা, বলছি।
ঠিক করে বলো, নইলে কিন্তু খবর আছে।
আরে সেদিন অফিসে যাচ্ছি, মোড়ে স্কুলে যাওয়ার জন্য দাঁড়িয়েছিল পাশের বাড়ির ওই ছোট্ট মেয়েটা। আমাকে দেখে তার মাকে বলল, মা ওই দেখো আমাদের পাশের বাড়ির ওগো শুনছো আঙ্কেল। আমি না শোনার ভান করে দ্রুত পা চালালাম, আর মেয়েটার মা মুচকি হেসে ওর মুখ সামলে নিতে ব্যস্ত হয়ে পড়ল।
ও, এইবার বুঝেছি, এই ছুটির দিনে ভর দুপুরে তুমি বারান্দায় গিয়ে কেন দাঁড়িয়ে আছো?
বলো বলো কেন দাঁড়িয়েছিলাম বলো?
এই সময়ে ওই ছোট্ট মেয়েটির সুন্দরী মা তাদের বারান্দায় কাপড় ছড়াতে আসে।
কি চাতা বলছো?
তোমার মুখে কি কিছু আটকায় না?
তাহলে বলো, বলো কেন বারান্দায় গিয়েছিলে?
মানুষ দেখতে।
মানুষ?
হ্যাঁ, মানুষ
মানুষ দেখার কি আছে?
আছে, অনেক কিছুই আছে। সামনের রাস্তা দিয়ে প্রতিদিন কত মানুষ যায়, কখনো কি ওদের নিয়ে আলাদা করে ভেবে দেখেছ?
ভাবার কি আছে?
আছে আছে, ভাবার অনেক কিছুই আছে। এই ধরো একই পথ দিয়ে তারা সবাই যাচ্ছে, কেউ এদিকে তো কেউ সেদিকে, এক একজনের এক এক রকম তাড়া, সবার শরীরই ভাষা আলাদা, গন্তব্য এক নয়, অথচ পথ কিন্তু তাদের মধ্যে অদৃশ্য সেতু বেঁধে দিয়েছে। তারা সবাই পথিক।
বাপ্পা, আগে ভাবতাম তুমি একটু ভাবুক কিসিমের, এখন দেখছি মাথা পুরাটাই গেছে। এসব উচ্চমার্গের কথা আমি বুঝি না বাবা, তুমি একটু সরে দাঁড়াও, আমি ভাতের মার গালব।
তুমি আর আমিও কিন্তু একই পথের পথিক। একটা পথ ধরে হাতে হাত রেখে পাশাপাশি হাঁটছি।
এই এখন এখন হাত ধরতে এসো না, ভাতের মার গালছি, মার পড়লে হাতে ফোসকা পড়ে যাবে।
কঠিন জিনিসকে সহজ করে উড়িয়ে দেওয়ার সহজাত একটা ক্ষমতা তোমার আছে। ধন্যী মেয়ে তুমি।
যাক, একটা গুণ তো তবে আছে, একেবারে বেগুন নই বলো।
নেত্রা, একটা কথার জবাব দেবে?
না, দেব না, তারপরও ইচ্ছে হলে বলো।
আমি বাসায় না থাকলে কে তোমার লবণ চেখে দেয়?
তোমার হয়ে তখন আমি চেখে নিই, এই কাজের জন্য তো আর পড়শিদের ডাকা যায় না।
তা যা বলেছ। রান্না কি তাহলে প্রায় শেষের দিকে?
হ্যাঁ, সবজি রান্না শেষ, ডাল ফুটিয়ে রেখেছি, এখন শুধু ওটা একটু রসুন ফোড়ন দেব।
আর ফোড়নের আগে আমি এখান থেকে ভেগে যাব।
কেন বলো তো?
কেন ভুলে গেলে? ফোড়নের সময় আমার হাঁচি শুরু হয়।
তুমি তো একেবারে পাড়া জানিয়ে হাঁচি দাও।
হাঁচি আমি একটু জোরেই দিয়ে ফেলি।
কবে যে ছোটরা তোমাকে হাঁচি আঙ্কেল বলা শুরু করে সেটাই ভাবছি।
আমাকে হাঁচি আঙ্কেল ডাকবে, তোমাকে তাহলে কি ডাকবে? হাঁচি আন্টি?
মোটেই না। আর আমাকে আন্টি ডাকবে কেন? বড়জোর আপা বা দিদি ডাকতে পারে।
হ্যাঁ, সেই ভাবনায় বয়স তোমার বাড়ে না। ওরা যদি তোমার বোবায় ধরা বিষয়টি মাঝরাতে দেখত তাহলে কি বলতো বলো তো?
এই, একদম ভালো হবে না বলছি।
বলো বলো, তোমায় কি বলতো বলো?
কি বলতো?
বলতো বোবায় ধরা আন্টি, না সরি, বলতো বোবায় ধরা আপা।
বললে বলতো। ঘুমের মধ্যে এটা কেমন করে যে শুরু হয়।
কেমন করে শুরু হয়? স্বপ্নে নিশ্চয়ই আবল তাবল কিছু দেখো, জিজ্ঞেস করলে হেসে এড়িয়ে যাও। কি দেখো বলো তো? আজ সত্যি করে বলবে?
খুব ভয়ের স্বপ্ন দেখি।
দেখি অনেক ভিড়ের মধ্যে বা গভীর জঙ্গলে আমি হারিয়ে গেছি কিংবা চোরাবালিতে আটকে গেছি। চিৎকার করে আমি তোমাকে ডাকছি, কিন্তু তুমি কিছুতেই শুনছো না। তুমি তখন অনেক দূরে আপন মনে হেঁটে চলে যাচ্ছ। ভয় আমাকে তখন একেবারে গ্রাস করে ফেলে।
তোমার তো আগে এরকম হতো না।
হ্যাঁ, কিছুদিন ধরে হচ্ছে। করোনাকালে বাবা মারা গেলেন, তখন মাঝে মধ্যে হঠাৎ এরকম স্বপ্ন দেখতাম। মাস ছয়েক আগে মা চলে গেল, এরপর থেকে এটা বেড়েছে, এখন তো প্রায়ই দেখি।
তোমার মধ্যে এ ধরনের নিরাপত্তাহীনতা কেন কাজ করে? আমরা তো ভালো আছি, সুখী আছি।
হারানোর ভয়, হারানোর ভয় আমাকে পেয়ে বসেছে। জানি এটা ঠিক না, কিন্তু
আর কোনো কিন্তু না। আজ থেকে নেতিবাচক চিন্তা একদম বাদ। মা বাবা তো আমিও হারিয়েছি। কিছু সত্য আমাদের মেনে নিতে হয়।
মেনে না নিয়ে উপায় কি বলো? বেঁচে তো থাকতে হবে। তোমাকে হয়তো সে কারণেই আমি বেশি করে আঁকড়ে ধরেছি।
বেশি জোরে ধরো না, দম বন্ধ হয়ে মারা যাব।
বালাই ষাট, এমন কথা একদম মুখে আনবে না। এই একই কথা তোমাকে কতবার বলতে হবে? আমাকে না রাগালে তোমার চলে না বুঝি?
না, চলে না। রাগলে তোমার নাক একটু ফুলে ওঠে, আমার কিন্তু বেশ লাগে।
আমি তো নাকে খত দিয়েছি,
না, তুমি নাকে নথ দিয়েছ।
তাতে তোমার কোনো অসুবিধা হচ্ছে?
হ্যাঁ, হচ্ছে তো। বারবার চোখ আটকে যায়, নাক ফুলে আটকায়, কানের দুলে আটকায়।
নাকের সঙ্গে এবার কান নিয়েও টানাটানি শুরু? ভারও বটে।
কারণ কান টানলে যে মাথা আসে।
মাথার মধ্যে তো শুধু দুষ্টু বুদ্ধি ভরা।
জানো তো, আমি ছোট থেকে একটু দুষ্টু প্রকৃতির।
জানি তো, আমাদের মা মানে আমার শাশুড়ি আমাকে সেটা বলেছেন।
মা কি বলেছে?
তোমার ছেলেবেলার দুষ্টুমির কথা।
কি বলেছে শুনি?
কেন বলবো, কেন বলবো না?
আচ্ছা, মাত্র একটা বলো।
তোমাকে নাকি স্কুলে টিচার জিজ্ঞেস করেছিলেন আম জনতা শব্দের অর্থ কি? উত্তরে তুমি বলেছিলে আমের জন্য লোভী জনতা। আর টিচার নাকি রেগে গিয়ে তোমার বাঁকানের নিচে কষে থাপ্পড় দিয়েছিলেন।
হ্যাঁ, 5 দিন ওই কানে আমি কিছুই শুনতে পাইনি। এ নিয়ে ওই সময় কানাকানিও কম হয়নি, কিন্তু ও পর্যন্তই। ওই টিচারের বিরুদ্ধে আমার মা বাবা কিন্তু কোনো রকম অভিযোগ তোলেনি।
তারপর থেকে নাকি তুমি বাম কানে একটু কম শোনো।
কে বলেছে? মা?
হ্যাঁ, আর কে বলবে?
আরে না, কানে ঠিকই শুনতে পাই, তবে মাঝে মধ্যে একটু বাড়তি সুবিধা নিতাম আর কি। মায়ের অনেক কথা শুনেও না শোনার ভান করতাম। মায়ের সঙ্গে দুষ্টুমিও করতাম প্রচুর। যেমন মা বলল, টিটো তুই কি পড়েছিস? আমি বললাম হ্যাঁ। মা একটু রেগে বলল, কই পড়তে তো দেখলাম না, তা কি কি পড়েছিস? আমি এবার মুচকি হেসে বললাম, টি শার্ট আর হাফ প্যান্ট পরেছি মা, পড়ার সময় হয়তো দেখোনি, এখন দেখতে পাচ্ছ না।
তুমি আসলেই দুষ্টের শিরোমণি ছিলে। তুমি নাকি আরেকবার আরও একটা মজার কাণ্ড ঘটিয়েছিলে,
কোনটা বলো তো?
কোমরে গামছা বেঁধে পড়তে বসেছিলে।
ও হ্যাঁ, তখন ক্লাস 5-এ পড়ি। বৃত্তি পরীক্ষা রুটিন দিয়েছে, মা বলল হাতে আর একদম সময় নেই রে টিটো, এবার কোমর বেঁধে পড়তে শুরু কর। আর তাই আমি কোমরে গামছা বেঁধে পড়ার টেবিলে গিয়ে বসলাম। মাতৃ আজ্ঞা বলে কথা, মাতৃ আজ্ঞা শিরোধার্য।
উফ, কি বিচ্ছু ছেলে রে বাবা! মা যে কি করে তোমাকে সামলেছেন।
তুমি এখন কি করে সামলাও?
এখন তো তুমি আগের চেয়ে অনেক ধীর স্থির হয়েছ, মা নিজেই সেটা আমাকে বলেছেন।
আজ একটা সত্যি কথা বলবে?
কোন কথাটা শুনি?
আমি কানে কম শুনি, এটা ভেবেই কি তুমি এত জোরে কথা বলো?
যা, একদমই সেটা নয়।
তাহলে কেন এত জোরে কথা বলো?
জোর খাটাতে আমি জোরে কথা বলি। আমার জোরের জায়গায় আমি তো জোরেই কথা বলবো, তাতে কার কি?
হ্যাঁ, তাতেই কার কি, কারের কি, তাতেই গাড়ির চাবি।
তুমি ভীষণ দুষ্টু, মুখে শুধু কথার ফাঁদ। যাও তো, এবার আমি ডালে ফোড়ন দেব।
ফোঁড়ন দেবে ভালো কথা, তবে একটা প্রশ্ন করার ছিল।
আবার কি প্রশ্ন?
ও মনু, ডাইলে লবণ দিছ?
দিছি দিছি, দুষ্টু কোথাকার, ভাগো।
নিজেই ডেকে আনলে আর এখন বলছো ভাগো। কাজের সময় কাজই, কাজ পুরালে পাজি।
ও মা, দেখো কাণ্ড, তুমিই তো বললে ফোড়নের সময় তোমার হাঁচি শুরু হয়।
হলে হোক, তাই বলেই ভর দুপুরে তুমি ক্ষুধার্ত একটা মানুষকে ভাগিয়ে দেবে? না না নেত্রা, এটা তোমার ভারী অন্যায়।
ন্যায় অন্যায় জানি নে জানি নে জানি নে, শুধু তোমারই জানি। গরমে ঘেমে নে আমি কার জন্য তাহলে হেসেল ঠেলছি?
কার জন্য ঠেলছ?
সারাক্ষণ যে আমার মাথায় চড়ে বসে থাকে তার জন্য।
বলছো কি মাথায় চড়ে বসে থাকে? তোমার মাথায় তাহলে সিট আছে।
সিট না থাকলে আধা পাগল না হলে তোমার সঙ্গে কি ঘর করতে পারতাম?
তুমি আধা, আর আমি তো পুরোই পাগল। পাগল পাগল মানুষগুলো পাগল সারা দুনিয়ায়। তুমি তো আধা নও, আস্ত একটা পাগলি।
কি, আমি পাগলি?
হ্যাঁ, আমার পাগলি। পাগলি, তোমার সঙ্গে ধুলোবালি কাটাবো জীবন।
থাক, আর কাব্য করতে হবে না। জয় জয় গোস্বামীর জয়, ক্ষুধার রাজ্যে পৃথিবী গদ্যময়।
দারুণ বলেছ তো।
আসলে খুব খিদে পেয়েছে। বাসায় থাকলে আমার খুব খিদে পায়। সামনে এত খাবার থাকলে ক্ষুধা তো পাবেই, ক্ষুধার আর দোষ কি বলো?
তাই বুঝি? বৎস, ক্ষুধাকে জয় করা শেখো।
নেত্রা, তুমি থাকতে এটা আমার পক্ষে অসম্ভব।
কেন অসম্ভব কেন?
তুমি হলে পঞ্চপদের আধার। পঞ্চব্যঞ্জনে ভোজ করতে কে না ভালোবাসে?
হ্যাঁ, হিন্দুদের বিয়েকে বলে সাত পাকে বাঁধা। সাত পাকের পর পাকঘরেই নারীর জীবন বাঁধা। সাত উধাও, পাকঘরের পাকে জীবন কেটে যায়।
তুমি হঠাৎ করে কেমন যেন সিরিয়াস হয়ে যাও।
যা বললাম সেটাই সত্যি, সেটাই বাস্তব।
তারপরও নারীরা কেন সংসারে জড়িয়ে থাকে বলো তো?
সংসারের মায়ায় বাঁধা পড়ে থাকে, মাতৃত্বের লোভে পড়ে থাকে। আসলে মানব সভ্যতাকে এগিয়ে নিতে প্রকৃতিই সংসারে আটকে রাখে নারীকে।
আর পুরুষকে সংসারে আটকে রাখে নারী। সারা জীবন নাকে দড়ি দিয়ে ঘোরায়, কলুর বলদের মতো পুরুষ শুধু ঘোরে, ঘুরতেই থাকে। নারীকে কেন্দ্র করে চক্কর কাটতে কাটতে জীবন পার করে দেয়।
ও, তোমার কেন্দ্রে তাহলে আমি আছি।
কোনো সন্দেহ আছে?
এক কথায় এত বড় একটা ছাড়পত্র দেই কি করে?
তবে যে প্রায় বলো, শুধু তোমার মতো মেয়ে বলে আমার মতো লোকের ঘর করে গেলে।
ঠিকই তো বলি।
কিভাবে?
শোনো, এটা হলো দাম্পত্য জীবনে নারীদের মুখে একটা গসাগু ডায়লগ। আমার মা আমার বাবাকে বলেছে, তার আগে আমার মায়ের মা তার স্বামীকে বলেছে, আর এখন আমি তোমাকে বলি। এ এক অমোঘ চক্র, অনাদিকাল থেকে চলে আসছে, ভবিষ্যতেও চলতে থাকবে।
ভবিষ্যতে আর কি কি চলতে থাকবে
কত কিছুই তো চলতে পারে।
সেটা কিরকম একটু শুনি।
ভবিষ্যতে এই বাড়িতে তোমার চেয়েও দুষ্টু কেউ আসতে পারে।
আমার চেয়েও দুষ্টু কেউ?
হ্যাঁ, তোমার চেয়েও দুষ্টু কেউ। গুটি গুটি পায়ে বাড়িময় হুটোপুটি করবে। তার দুষ্টুমির জ্বালায় আমি অতিষ্ঠ হয়ে যাব। কি দারুণ মজা হবে, তাই না?
হ্যাঁ, হয়তো হবে, তবে সে ভীষণ দুষ্টু হবে, তুমি সেটা চাইছো কেন?
কারণ I love দুষ্টু।
তার মানে তুমি দুষ্টু মায়ায় পড়ে গেছো, দুষ্টুর মায়ায় পড়ে গেছো।
তাই বুঝি?
হ্যাঁ তাই।
বেলা অনেক হয়েছে, ডালে ফোড়ন দিতে হবে। এবার দয়া করে যাও তো।
আচ্ছা যাচ্ছি। এই দুনিয়ায় এই অধমের কোনো সমাদর নেই।
তোমার আদর যত্নের কি এমন খামতি আছে শুনি?
আরে আদর যত্ন তো পরের কথা। ঘুমানোর সময় প্রতিদিন এই বান্দাকে এখনো মশারি টানাতে হয়।
তাতে সমস্যা কি?
এই সমস্যার কি যে জ্বালা, শুধু যারা পড়ে তারা জানে। মুখ বুজে প্রতিদিন সেটাই তো করছি।
তবে যাই বলি, তোমার মশারি টানানোর এই অভ্যাসটা কিন্তু খুব ভালো। এখন ডেঙ্গুর যে ভয়াবহ অবস্থা।
ম্যাডাম, এই অভ্যাসটা আমি আদিষ্ট হয়ে রপ্ত করতে বাধ্য হয়েছি।
তাই নাকি?
তা কে দিলেন এই আদেশ?
আর কে, আমার মাতৃদেবী। বিয়ের পরপরই একদিন বলল, টিটো, মশারি কিন্তু প্রতিদিন তুই টানাবি। আমি বললাম, কেন প্রতিদিন আমি টানাবো কেন? মা বলল, এই মশারি টানানো নিয়ে সংসারে প্রথম রেষারেষি শুরু হয়, আমি এটা কিছুতেই হতে দেব না। তোকে টানাতে বলেছি, তুই প্রতিদিন টানাবি। দেখেছ, দেখেছ কাণ্ড? জন্মদাত্রী মা হলো আমার, আর টান 16 আনা তোমার প্রতি।
উনি তো আমারও মা, আমার প্রতি ওনার টান তো থাকবেই। তবে একটা ঘটনা ঘটেছিল।
কি ঘটনা?
বিয়ের পর মা আমাকে জিজ্ঞেস করেছিলেন, তোমার সবচেয়ে অপছন্দের জিনিস কি? আমি হুট করে বলে দিলাম মশারি টানানো। শুনে উনি শুধু মুচকি হাসলেন। এরপর থেকে দেখি প্রতিদিন তুমিই মশারি টানাও।
দেখেছ কাণ্ড? এ তো দেখি গৃহ ষড়যন্ত্র, বিরাট এক ধাঁধা। ঘরের মধ্যে ঘর, পৈড়ামর।
এই ধাঁধার উত্তর হলো মশারি।
সেটা তো জানি।
তাহলে আরেকটা ধাঁধাও জেনে রাখো।
কি ধাঁধা?
শিগগিরই তোমাকে বাড়তি আরেকটা মশারি টানাতে হবে, ছোট্ট আরেকটা মশারি।
কি বলো, সত্যি?
হুম, সত্যি।
তাহলে দাও, ফোড়ন দাও, জীবনে এই ফোড়নের খুব দরকার আছে।
তাই বুঝি?
হ্যাঁ তাই, আজ আমি হাঁচিটা আরো জোরে দেব।
কেন, হাঁচি আঙ্কেল ডাক শোনার বুঝি খুব শখ?
আরে না, কিছুদিন পর তো আমার জন্য আরেকটা পরিচয় হবে।
কি পরিচয়?
ফোড়নের বাবা।
ইস, কি বিশ্রী নাম! আমি মরে গেলেও আমার সন্তানের নাম ফোড়ন রাখবো না।
আচ্ছা রেখো না, সুন্দর কোনো নাম রেখো। যত সুন্দর নাম রাখো না কেন, ও কিন্তু দুষ্টু হবেই।
হোক, দুষ্টুই আমার ভালো।
<laughs>